আমাদের সহযোগী হিসেবে আমাদের সবসময়
এই ধরনের স্ট্যান্ড ছোট থাইকেই যায়।
মাননীয় উপদেষ্টা, একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে যে স্পিরিটের মধ্য দিয়ে আপনারা আজকে এই কমিটিতে আপনারা এসে কমিটির পার্ট হইলেন, সেই স্পিরিটের আলোকে প্রশাসনিক সংস্কারের কোন বিষয়গুলোতে আসলে জোর দেবেন, বিশেষ করে শিল্পক্ষেত্রে?
এই শুভ ভাই, একটু মাইক্রোফোনটা সামনে দিবেন।
শিল্পক্ষেত্রে এই শিল্পক্ষেত্রের কথাই বলছি।
আমি শিল্পর বাইরে বলতে হলে রেজওয়ানা হাসানকে লাগবে।
না না, আমি শিল্পক্ষেত্রেই বলতেছি যে কোন জিনিসগুলোতে জোর?
আমরা শিল্পক্ষেত্রে যেটা বললাম আর কি, যে এই দিকগুলো
সামনের দিকে বলেন।
আমাদের হচ্ছে এখানে কিছু আন্তঃমন্ত্রণালয়গত আমাদের আলোচনা আছে এই কাজগুলো করার ক্ষেত্রে, এবং যেটা বললাম গ্যাসের চাহিদাটা আছে মন্ত্রণালয় চালানোর জন্য, ঘোড়াশালের ক্ষেত্রেও কিছুটা আছে। আমরা এটা আরো দেখছি। আজকে প্রথম দিন এবং আমি কৃতজ্ঞ আমার সহকর্মীরা আজকে ছুটির দিনে এসেছেন, তাদের নিয়ে বসতে পেরেছিলাম।
মাননীয় উপদেষ্টা, আমার নাম শিহাবুল, আমার নাম শিহাবুল, আমি কালের কণ্ঠের রিপোর্টার। শিল্প মন্ত্রণালয়ে অনেক প্রতিষ্ঠানই এখন লোকসানের মধ্যে দিয়ে যাচ্ছে।
ভাই ফোনটা নামান ভাই, আমরা তো ফোনে শুনতেছি, ওনাকে বলেন না কেন? ওনাকে বলেন ফোনটা সরান ভাই,
আমরা জানতে পেরেছি,
জি, সে বিষয়ে কি ধরনের পদক্ষেপ নেবেন? এক, আর দ্বিতীয়ত আমাদের গ্যাস সংকটের কারণে সার উৎপাদনে ব্যাহত হয়, যার কারণে আমাদের বৈদেশিক বিদেশ থেকে সার আমদানি করতে হয় ডলার খরচ করে।
আপনার কি জরুরি? এটা ধরেন ভাই ফোনটা, ফোন চালান।
এই বিষয়ে কি ধরনের পদক্ষেপ নেবেন?
আমরা আলোচনা করেছি, আমরা এই ব্যাপারে যতদূর সম্ভব কাজ করবো। আপনি যেটা বলেছেন সার আমদানির ব্যাপারটা, এটা আমরা প্রায়োরিটির মধ্যে রেখেছি যাতে গ্যাসের কারণে এই সমস্যাটা আমরা অ্যাড্রেস করতে পারি। আর এটা আজকে শুরু করলাম,
আর আর শিল্প শিল্প শিল্পের লোকসানটা যে
এই কাজগুলি করলে লোকসানটা কমে আসবে, যে কাজগুলো আমরা চেষ্টা করছি।
অনেক প্রতিষ্ঠানই আছে যেগুলো এখনো
স্যার, দীর্ঘ আন্দোলনে স্যার স্যার দীর্ঘ আন্দোলনে এক ধরনের ভাবমূর্তির সমস্যা হয়েছে।
আমরা সিক ইন্ডাস্ট্রিজ হয়ে আছে, ওগুলো আমরা
ইন্টারন্যাশনালি আমাদের পোশাক খাতের আমরা সময় মতো ডেলিভারি দিতে পারিনি, অনেক ধরনের ভাবমূর্তির জনিত সমস্যা হয়েছে। সেটা আমরা আসলে কি করতে পারি, সেই ভাবমূর্তিটা কিভাবে ফিরিয়ে আনতে পারি?
আমরা এটা বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে ওনাদের মাধ্যমে এটার উত্তর দেওয়ার চেষ্টা করব।
উপদেষ্টা মহোদয়, আপনার কাছে আমার প্রশ্ন, দেশে অর্থনৈতিক সংকটের মধ্যে আপনারা দায়িত্ব নিয়েছেন এবং আমাদের দ্বিতীয় রপ্তানি হচ্ছে চামড়া শিল্প, চামড়া শিল্প, সেই চামড়া শিল্পে যাতে আবারও গতি ফিরে পায় এবং যে সংকট ছিল গত কয়েক বছর, আপনি আবার চামড়া শিল্প কথা বলেছেন, সেই সংকট কাটানোর জন্য আপনি কি ধরনের উদ্যোগ নেবেন এবং যে জটিলতাগুলো ছিল সেই জটিলতাগুলো কত দ্রুত সমাধান করা যায়?
যেটা বলেছেন, ক্রস কাটিং ইস্যুটাকে উনি প্রায়োরিটি দিয়েছেন। যেসব সেক্টরগুলো আমরা এখন মনে করছি যে আমাদের সমস্যা, এইগুলো স্যার বলেছেন ক্রস কাটিং ইস্যুগুলোকে সবচেয়ে প্রায়োরিটি দিয়ে অ্যাড্রেস করতে। সেখানে আপনি যেটা বললেন গ্যাস বিষয়টা আপনারা সবাই জানেন, গ্যাসের প্রাপ্যতা না থাকার কারণে গত ছয় মাস যাবত আমাদের ফার্টিলাইজার ফ্যাক্টরি বন্ধ ছিল, শুধুমাত্র ঘোড়াশাল কলেজের
আপা একটু পিছিয়ে দাঁড়ান না, আপনি একটু পিছিয়ে দাঁড়ান।
উৎপাদনে আছে। স্যার বলেছেন সর্বোচ্চ চেষ্টা করে প্রায়োরিটি নির্ধারণ করে কালকে থেকেই স্যার প্রতিদিন আমাদের সঙ্গে বসবেন এবং অ্যাচিভমেন্টটাকে কত দ্রুত সামনে দিকে
আমরা একটু উপদেষ্টা মহোদয়ের কাছ থেকে জানতে চাই।
আর মাননীয় উপদেষ্টা, আমার একটা প্রশ্ন ছিল, Bangladesh এর বিভিন্ন সেক্টরে গার্মেন্টস ফ্যাক্টরি এবং কি শিল্প কারখানাতে অবৈধ গ্যাসের সংযোগ আছে, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি যা আমাদের সাধারণ জনগণ এই গ্যাসগুলো পাচ্ছে না। এ ব্যাপারে আপনি কি কোনো পদক্ষেপ নেবেন কিনা? তার সাথে বন্ধ করবেন?
এটা জ্বালানি মন্ত্রণালয়ের বিষয়, গ্যাস দেওয়া অবৈধ গ্যাসটা জ্বালানি
আমরা বিভিন্ন সময় আসলে
মাইক্রোফোনগুলো একটু নিচের দিকে নামাবেন,
এবং শিল্প মন্ত্রণালয়
একটু নিচে নামবে,
যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে সীমাহীন দুর্নীতির কথাও আমরা শুনে বিষয়গুলোকে কিভাবে অ্যাড্রেস
আমরা আলোচনা করেছি, আমরা অ্যাড্রেস করবো, এটা আমরা চেষ্টা করেছি, আপনারা পেয়ে যাবেন।
আপনার কোনো বার্তা আছে কিনা?
ভাই একটু মাইক্রোফোনগুলো নামাই দেন না, সামনে দিকে নিচের দিকে দেন না।
আমরা আমাদের কাজগুলো করার জন্য তো দায়িত্ব যেটুকু জনগণের এই আন্দোলনের মধ্যে দিয়ে এত মানুষের রক্তের উপর দিয়ে আমরা দায়িত্বে এসেছি, এখানে দুর্নীতির ব্যাপারে তো আমাদের কঠোর হওয়া ছাড়া কোনো উপায় নাই। অত্যন্ত কঠোর অবস্থানে থেকে আমরা এই গণ আন্দোলনে ছাত্র জনতার যে ম্যান্ডেট, এটা নিয়ে এই আমাদের যেটুকু সময়, এই স্বল্প সময়ে আমরা থাকবো, আমরা এখানে আমাদের সাধ্যমতো চেষ্টা করবো। দুর্নীতি প্রসঙ্গ তো প্রশ্নই আসে না।
আপনি বললেন স্বল্প সময়ের মধ্যে থাকবেন, আপনি কি কোনো সময় ঠিক করেছেন?
না, এখনো ঠিক করিনি। এটা আমাদের আলোচনা করবে সামগ্রিক, আমি আমার মন্ত্রণালয়ের বাইরে বলতে পারবো না।
মাননীয় উপদেষ্টা, আপনি প্রথম প্রায়োরিটি দেবেন কোনটা?
বলছো তো চামড়া।
এই
প্রকল্পের মেয়াদ বাড়তেই থাকে বাড়তেই থাকে, খরচও বাড়ে, কিন্তু বাস্তবায়ন আর হয় না।
ডেফিনেটলি চেষ্টা করবো অ্যাডজাস্ট করতে।
এই বিষয়গুলো
চামড়া শিল্পনগরীতে সিইটিপি আজকে প্রায় দশ বছরেরও বেশি সময়, এবং এই একটি কারণে পুরো চামড়া শিল্প আজকে ধ্বংসের পথে, এবং এটি
বন্ধ।
জি
আসলে করব করব করছি হচ্ছে, কিন্তু এখনো হচ্ছে না।
জি জি জি
এটা তো আসলে বটলনেকটা কোথায়, কোন জায়গায়, এটি খুব মানে জোর দিয়ে আপনি।
ভাই একটু মাইক্রোফোনগুলো নিচের দিকে নামাই দিয়েন, চেহারাটা দেখা যায় না।
মাননীয় উপদেষ্টা একটু অ্যাড করি।
সহযোগিতাটা লাগবেই, কারণ এই এটা করতে গেলে তো আমাদের টিম এবং আপনারা এই টিমের অংশ, আমরা ডেফিনেটলি এটা রিজলভ করতে পারবো, আমি বিশ্বাস করি।
উপদেষ্টা মহোদয়, ওই কাজ না করে কিন্তু বিল নিয়ে নেওয়ার একটা অভিযোগ আছে এবং অ- অনেক টাকাও চলে গেছে, সরকারের টাকাও চলে গেছে।
জি জি জি
আপ- আপনি দায়িত্ব নেওয়ার পর এই বিষয়গুলোকে আপনি কিভাবে আহ, মোকাবেলা করবেন?
আমরা তো ডেফিনেটলি মোকাবেলা করবো, যেটা বললাম যে জিরো টলারেন্স থাকবে আমাদের দুর্নীতির ক্ষেত্রে, এবং আমাদের টিম এই ব্যাপারে সজাগ থাকবেন, এবং আমরা এটা যা অন্যায় অবিচার যেই অভিযোগগুলোর ক্ষেত্রে এসেছে, আমরা যেন ভবিষ্যৎটা ডিফারেন্ট হয়, এই জন্যই তো আজকে এই দায়িত্বগুলিতে আসা।
আমাদের পুরা যে পরিষদের।
মাননীয় উপদেষ্টা, একটু প্রশ্ন যে আপনি এতদিন
মাননীয় উপদেষ্টা, একটা বিষয় জানতে চাই। মাননীয় উপদেষ্টা, আপনার শিল্প মন্ত্রণালয়ের প্রথম প্রায়োরিটি বেস কাজ হবে কোনটা? আমার নাম শাহিদ, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি।
গ্যাসের ব্যাপারটা এনশিওর করা এই মন্ত্র এই মানে শিল্প খাত।
শিল্প খাতে গ্যাসের ব্যবহার বলছেন?
জি,
মাননীয় উপদেষ্টা, আমার আমার মাননীয় উপদেষ্টা, আমার ছোট্ট একটা প্রশ্ন যে এতদিন আপনি কাজ করেছেন মানবাধিকার নিয়ে, এখন চলে এসেছেন শিল্পে, একটু বেশি কঠিন মনে হচ্ছে কিনা?
সব শিল্প না,
আর মানবাধিকার বিষয়ে আপনার কাজ কার্যক্রমগুলো যেগুলো আপনি চালিয়েছিলেন সেগুলো কি তার সাথে সম্পৃক্ত থাকবেন কিনা?
লাস্ট প্রশ্ন।
আমি আপাতত আসছি তো এই কাজটা করার জন্য, ডেফিনেটলি চ্যালেঞ্জিং, দেখি কতটুকু করা যায়।
Thank you.
Thank you, thank you so much.